মাত্র 120 টাকায় চিকেন মিট বক্স, 110 টাকায় চিকেন নাগা চাউমিন এবং 100 টাকায় চিকেন মোমো। এবং এত মজার রাজকাচরে খেতে কোথায় গিয়েছিলাম মিরপুরের, আর মিরপুরের স্ট্রিট ফুডগুলোর টেস্ট আসলেই কেমন সে সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my food blog. তো আজকে আমি চলে এসেছি মিরপুরের স্ট্রিট ফুড ট্রাই করতে। আমি এখন আছি মিরপুর একে। তো মিরপুর একে এই গলিটাতে অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়। তো অনেকগুলো স্টলের মধ্যে আমরা কনফিউজ ছিলাম কোথায় বসবো। তারপর আরিফ ফুড মিরপুর এই স্টলটাতে আমরা বসেছি। তিনি বলেছিল যে তার মিট বক্স নাকি খুবই ভালো, তারা নাকি কোনো ধরনের আলু দেয় না, আর মিট বক্সের টেস্ট নাকি এখানে সবচেয়ে বেশি বেস্ট। তো আমাদেরকে অনেক রিকোয়েস্ট করার পর আমরা এই স্টলটাতে বসি। তো মিট বক্সের প্রাইস ছিল 120 টাকা, অন্যান্য স্টলে 99 টাকাও মিট বক্স ছিল, বাট উনি বলতেছে তারটা নাকি বেস্ট, তাই আমরা এটাতে এসে অর্ডার করি মিট বক্স। তার মিট বক্সটা ছিল 120 টাকায় রেগুলার মিট বক্স, যেটার মধ্যে কোনো ধরনের আলু ছিল না, চিকেন সসেস আর ছিল হলো গিয়ে মিটবল। তো সব কিছু মিলিয়ে আমি যখন টেস্ট করতেছিলাম আমার কাছে মনে হচ্ছিল তারা মেয়োনিজ আর সস দিয়ে ভরিয়ে ফেলেছে, আর চিকেনগুলো যেগুলো দিয়েছে সেগুলো অনেক সন্দেহজনক লাগতেছিল, আর যেই সসেস আর মিট বক্স ইউজ করেছিল সেটার মধ্যে থেকেও ব্যাড স্মেল আসতেছিল, আর সস দিয়ে ভরিয়ে ফেলার কারণে একদমই ভালো লাগেনি মিট বক্সটা, খুবই ডিসঅ্যাপয়েন্টেড লেগেছে। তারপর আমরা নিয়েছিলাম সেম স্টল থেকেই একটা চিকেন নাগা চাউমিন। তো এই চাউমিনটার দাম ছিল 110 টাকা। ভেবেছিলাম এই চাউমিনটা অন্তত মজা হবে, বাট এই চাউমিনের টেস্টটাও একদমই ভালো ছিল না। নাগা সস দিয়ে ভরিয়ে ফেলেছিল, কিন্তু চাউমিন আমি বাসায় যেভাবে রেগুলার চাউমিন বানাই এর চেয়েও টেস্টটা অনেক বেশি বাজে ছিল। আর তাদের যে চিকেনগুলো ইউজ করেছে প্রতিটা খাবারে, সেই চিকেনগুলো অনেক সন্দেহজনক লাগতেছিল আমার কাছে, একদমই ভালো লাগে নাই, কেমন যেন একটা স্মেল আসতেছিল। উনি বলেছিল যে ওনার খাবারগুলো নাকি ভালো, তো তার কথা শুনেই অনেক রিকোয়েস্ট করার কারণে এখানে বসেছিলাম। যদিও আমার প্ল্যান এটা ছিল না, আমার প্ল্যান ছিল যে আমি কয়েকটা স্টল ঘুরবো, ঘুরে ঘুরে আমি ডিফারেন্ট ডিফারেন্ট খাবার আইটেম অর্ডার করে খাবার টেস্ট করে আপনাদের সাথে রিভিউটা শেয়ার করব। কিন্তু আমার ফ্রেন্ড বোকামি করে একটা স্টল থেকেই 3 ধরনের আইটেমের ফুড অর্ডার করে দেয়, যার কারণে এক স্টল থেকেই খেতে হচ্ছে। তো যাই হোক, আমরা নিয়েছিলাম রেগুলার মোমো, এটার প্রাইস ছিল 100 টাকা, 6 পিস মোমো দিয়েছিল। তো 100 টাকা অনুযায়ী এই মোমোটা 6 পিস অনুযায়ী ঠিক ছিল, বাট মোমোর টেস্টটাও এত একটা আহামরি ভালো ছিল না। বাট মিট বক্স আর হলো যে চিকেন চাউমিনের তুলনায় মোমোটা একটু ভালো ছিল। বাট ওভারঅল যদি বলতে চাই, তাদের স্টলের প্রতিটা ফুড তাদের কথার সাথে কাজের কোনো মিল নাই, প্রতিটা ফুডের টেস্ট তেমন একটা মজা না। একদমই তাদের মিট বক্স আর চিকেন চাউমিনটা খাওয়ার জন্য রেকমেন্ড করবো না। মিরপুর একের এই রাজকাচুরিটা অনেক বেশি ফেমাস ছিল, তো আমি ভেবেছিলাম যে এই রাজকাচুরিটা ট্রাই করা যাক। আসলে ওই ফুডগুলো ডিসঅ্যাপয়েন্ট হওয়ার পর একটু ভয় ভয় লাগতেছিল যে পরে যেই ফুডগুলো ট্রাই করবো আসলে মজা হবে কি না, কেমন না কেমন হবে। বাট এইখানে একটাই রাজকাচরের স্টল ছিল, আর মিরপুরের রাজকাচর অনেক বেশি ফেমাস। যেই মামার রাজকাচরিটা আমরা খেয়েছি, এই মামার রাজকাচরের ভিডিও দেখেছিলাম আমি, অনেক ভালো ভালো রিভিউ দেখি আর কি এই রাজকাচরিটা খাওয়া। তাও ভাবতেছিলাম আসলে মজা হবে কিনা, কিন্তু তার মেকিং প্রসেসটা দেখে মনে হচ্ছিল যে আসলে ভালো হবে। এই রাজকাচরের অনেকগুলো ভিডিও আমি অনলাইনে দেখেছিলাম, তার রাজকাচরিটা অনেক বেশি ভাইরাল, তাই আমার কাছে মনে হচ্ছিল না যে ডিসঅ্যাপয়েন্টেড হব, তাই আর কি অর্ডার দেওয়া। তো দেখতেই তো পারছেন যে রাজকাচরিটা বানাচ্ছে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল তার মেকিং প্রসেসটা। তো দেখবো এখন খেয়ে আসলে কেমন কেমন তার টেস্ট হবে। তো এই যে আমাদের রাজকাচরি রেডি, এখন আমার কাছে নিয়ে আসছে, এখন আমি রাজকাচরিটা ট্রাই করব। রাজকাচরিটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল, 120 টাকা ছিল প্রাইস। প্রাইস অনুযায়ী এটার মধ্যে কত কিছু দিয়েছে, যার কারণে প্রাইস অনুযায়ী ঠিকই ছিল। তো আমি ছোট ফুচকা দিয়ে প্রথমে ট্রাই করতেছি। ফুচকাটা মুখে দেওয়ার সাথে সাথে আমার মুখের মধ্যে একটা ব্লাস্ট হলো, মানে এত মজা, মানে বলার মতো না। ভিতরে সে দই দিয়েছে, তারপরে আলু দিয়েছে, তারপরে বাদাম দিয়েছে, ছোলা দিয়েছে, আরও অনেক কিছু দিয়েছে, তো চানাচুর দিয়েছে। তো সব মিলিয়ে আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে রাজকাচুরিটা। আমার কাছে না, আমার ফ্রেন্ডদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি যদি যাই মিরপুর আবার অবশ্যই এই রাজকাচুরিটা আবারও ট্রাই করব। আমি হাইলি রেকমেন্ড করবো এই ফুডটা ট্রাই করার জন্য। এটা হলো একটা গলির মধ্যে বসে, আমি এক্সাক্ট লোকেশনটা বলতে পারলাম না, মিরপুর 1-এর সনি স্কোয়ার অপোজিট সাইডে একটা গলিতে। এই গলিটার নাম আমি বলতে পারতেছি না, বাট এখানে অনেক ধরনের Street food বসে। তো যাই হোক, ওখান থেকে Street food ট্রাই করার শেষে আমরা চলে যাই মিরপুর 2-এ। মিরপুর 2-এ এই মামার মুড়ি মাখাটা নাকি অনেক বেশি মজা। তো দেখা যাক কথার সাথে কাজের কি মিল আছে কিনা। তাই আমরা অর্ডার করে দিলাম হাফ ডিম ঝালমুড়ি। তা হাফ ডিম ঝালমুড়িটার প্রাইস ছিল 30 টাকা, বাট 30 টাকা অনুযায়ী ঝালমুড়িটা খুবই ভালো ছিল, কোয়ান্টিটির পরিমাণটাও ভালো ছিল, আর হাফ ডিম দিয়ে মেক করেছিল, আর অনেক ধরনের মশলা দিয়ে আর কি এই ঝালমুড়িটা মেক করা। ঝালমুড়ির টেস্টটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে, আর 30 টাকা অনুযায়ী ভালো লেগেছে আরও বেশি। তো যাই হোক, আপনারা চাইলে এই ঝালমুড়িটা ট্রাই করতে পারেন। ঝালমুড়িটার এক্সাক্ট লোকেশন আমি বলতে পারবো না, বাট মিরপুর 2 মা বাবার দোয়া ঝালমুড়ি এই দোকানটার নাম। এটা মিরপুর 2-এ। মিরপুর 2-এ যারা থাকেন তারা হয়তোবা চিনতে পারেন। এটা একটা গলির মধ্যে ছিল, যদিও আমি এক্সাক্ট লোকেশনটা বলতে পারতেছি না, বাট নেক্সট টাইম যদি আমি যাই তাহলে অবশ্যই এক্সাক্ট লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।